যাদের সঙ্গে আমার পেট কলের থ্রুতে কথা হয় তাদের মাঝে অনেকেই আমাকে ইদানিং যে প্রশ্নটা বেশি করেছে সেটা হচ্ছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও তাকে খুবই ভালোবাসি, বাট ভালোবাসাকালীনও সে মানুষটা আমাকে অকারণীয়ভাবে ব্লক করে দেয়। একটা সম্পর্কের মাঝে ছোটোখাটো বিষয়ে কোনো প্রবলেম হতেই পারে, সেটা আমার তরফ থেকেই হোক বা তার তরফ থেকেই হোক, বাট তার ফলে যে সে মানুষটা আমাকে ব্লক করবে এটা তো সেই সমস্যার সমাধান না। যদি সম্পর্কটার মাঝে আমি আমার তরফ থেকে কোনো দোষ করে থাকি, সে মতো অবস্থায় সে মানুষটা আমাকে ব্লক করে দিল, তবে আমি আমার নিজের মনকে বুঝ দিতে পারি যে না, আমার এই দোষের কারণে সে মানুষটা আমাকে ব্লক করেছে। বাট অনেক সময় আমি আমার তরফ থেকে কোনো দোষ করি না, তা সত্ত্বেও সে মানুষটা আমাকে ব্লক করে দেয়। আমি যখন আমার তরফ থেকে সে মানুষটাকে বারবার রিকোয়েস্ট করি, অন্য কোনো নাম্বার থেকে ফোন করে তাকে আনব্লকের জন্য নিজেকে তার সামনে ভিক্ষুকের ন্যায় প্রেজেন্ট করি, তখন সে মানুষটা আমাকে আনব্লক করে। আনব্লক করে মানেই যে সেই আনব্লক পার্মানেন্টলি তাও কিন্তু না, কিছু সময় পর বা কিছু দিন পর সে মানুষটা আবারও আমাকে ব্লক করে, আবারও আমি একই প্রক্রিয়াকে অবলম্বন করি, I mean request করা, ভিক্ষুকের ন্যায় তার কাছে নিজেকে প্রেজেন্ট করা, যার ফলে সে মানুষটা আমাকে আনব্লক করে। কথা হচ্ছে এই যন্ত্রণা থেকে কিভাবে মুক্ত পাবো, এই বিষয়ের উপরেই কিন্তু আমাকে প্রশ্ন ছুড়া হয়েছে। এই টপিকের উপর অনেক ভিডিও ইউটিউবে তোমরা দেখে রয়েছো, বাট আজ এই টপিকের উপর আমি তোমাদেরকে জাস্ট একটা টিপসকে ফলো করতে বলবো, যে দ্বারা সরি যার দ্বারা তুমি তোমার ভালোবাসার মানুষটিকে এই ব্লক আনব্লকের খেলা থেকে বন্ধ করাতে পারবে। কেননা একটা সম্পর্কের মাঝে যাওয়ার পরে আমরা সে মানুষগুলোর কাছ থেকে একটু ভালোবাসা, একটু কেয়ার এসব আশা করি। এবার এসবের পাশাপাশি সেই সম্পর্কগুলোর মাঝে একটু ঝগড়া, মান অভিমান, ভুল বুঝাবুঝি ইত্যাদি হতেই পারে, বাট সেসবের ফলে যে বারবার সে মানুষটা আমাদেরকে ব্লক করবে এটা তো মেনে নেওয়া যায় না। তো যাক, ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, যে কমপ্লেনটা তুমি তোমার ভালোবাসার মানুষের প্রতি ছুড়ে দিয়েছো, একবার নিজেকে তোমার ভালোবাসার মানুষটার জায়গায় দাঁড় করিয়ে ভাবো যে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ব্লক করে দিয়েছো, তার কোনো ব্যবহার তোমার খারাপ লেগেছে বা তার কোনো ব্যবহার খারাপ লাগুক বা না লাগুক, অকারণীয়ভাবে সে মানুষটার উপরে তুমি অভিমান করেছো, দেন তুমি ব্লক করে দিয়েছো। সে মানুষটা আনব্লক করার জন্য তোমাকে রিকোয়েস্ট করছে, অন্য কোনো নাম্বার থেকে বারবার ফোন করছে, কাতর কণ্ঠে সে মানুষটা তোমার সামনে বলছে যে তুমি আমাকে কেন ব্লক করেছো, তুমি ব্লক করলে আমার ভালো লাগে না, তোমার সে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে, তোমার ভয়েস টোন না শুনলে আমি কিছুতেই নিজেকে স্থির রাখতে পারি না। যখন সে মানুষটা এভাবে তোমার সামনে কান্দো কান্দো কণ্ঠে নিজের দুর্বলতাকে প্রকাশ করবে, তখন সে মানুষটাকে তুমি আনব্লক করবে, একশো পার্সেন্ট করবে। বাট তার তরফ থেকে এই যে তোমাকে তোষামোদ করা হচ্ছে, তার তরফ থেকে এই যে তার দুর্বলতাকে তোমার সামনে তুলে ধরা হচ্ছে, যার ফলে তুমি এটা বুঝে ফেলছো যে সে মানুষটা তোমাকে কতটা ভালোবাসে। সামনেকার মানুষটার কাছ থেকে এরূপ কথা শুনতে কার না ভাল লাগে বলো? তার এরূপ কথার ফলে কিন্তু তুমি সে মানুষটার প্রতি দুর্বল হয়ে সে মানুষটিকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আনব্লক করে দেবে। এর পাশাপাশি তোমার মনের মাঝে একটা ভাবনা স্থির হয়ে যাবে যে ইন ফিউচার সে মানুষটার ওপরে যদি তুমি কোনো কারণবশত ব্লক করো, অভিমান করে, সে মানুষটা আবারও তোমার কাছে এভাবেই নিজেকে প্রেজেন্ট করবে, আর তার এই প্রেজেন্টেশন তোমাকে কিন্তু একটা আলাদা সুখ আস্বাদন করাবে। বুঝতে পারছো? একশো পার্সেন্ট আস্বাদন করাবে। কেননা সামনেকার মানুষটা যখন আমাদের কাছে এভাবে প্রকাশ করে যে তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, তোমার সঙ্গে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসছে, এই জাতীয় কথাগুলো কার না শুনতে ভালো লাগে বলো? এর ফলে সে মানুষটার কাছ থেকে তুমি এ জাতীয় কথাগুলো শোনার জন্য তাকে কারণে অকারণে আবারও ব্লক করবে। বুঝতে পারছো আমি এই কথাগুলো তোমাদেরকে কেন বলছি? তার কারণ হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ব্লক করার পরে তুমি যা যা করে থাকো সেই একই কাজগুলো যদি সে মানুষটা তোমার সঙ্গে করে থাকে, তুমি যদি তাকে ব্লক করে দাও, দেন সে একই কাজগুলো সে মানুষটা যদি আনব্লকের জন্য তোমার সঙ্গে করে থাকে, যা তুমি তার সঙ্গে করছো, তুমিও কিন্তু তাকে এভাবেই ইমোশনালি অত্যাচার করবে। তার উপরে তুমি ইমোশনালি অত্যাচারকে বারংবার চালিয়ে যাবে, কেননা সে মানুষটার তরফ থেকে এ জাতীয় কথাগুলো শুনতে তোমার ভালো লাগবে। আমি এই জন্যই তোমার পয়েন্ট অফ ভিউ বিষয়টাকে ফিল করালাম, কেননা তুমি কিন্তু একই কাজ করছো। সে মানুষটা তোমাকে ব্লক করে দিচ্ছে আর তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে ব্লক করার জন্য আবার উৎসাহিত করছো, রিকোয়েস্ট করে, নিজেকে ভিক্ষুকে নেয় তার কাছে প্রেজেন্ট করে, যার ফলে সে মানুষটার ভালো লাগছে, সে মানুষটা একটা আলাদা রকম সুখ আস্বাদন করছে। তুমি তাকে কতটা ভালোবাসো, সে ভালোবাসাগুলোকে যখন তুমি তার কাছে কান্দো কান্দো গলায় তুলে ধরো না, সে মানুষটা একটা আলাদা রকমের সুখ আস্বাদন করে। এই সুখকে পাবার জন্য সে মানুষটা তোমাকে আবারও ব্লক করে, যে ব্লকের কিন্তু কোনো কারণ প্রয়োজন নেই, আর তুমি বুঝে উঠতে পারো না যে সে মানুষটা আমাকে কেন ব্লক করছে। তাই তার ব্লক করাটার পেছনে কি লুকিয়ে আছে এই বিষয়টাকে বুঝতে হবে, নিজেকে তার জায়গায় দাঁড় করিয়ে তার সিচুয়েশনটাকে, তার মানসিকতাটাকে ফিল করতে হবে। এবার কথা হচ্ছে সে মানুষটা তোমাকে আনব্লক করবে, জীবনেও আর ব্লক করবে না, ব্লক করার আগে দশবার ভাববে। তার একটাই পথ, সে মানুষটা যখন তোমাকে ব্লক করবে, সে ব্লক করাকালীন তুমি তোমার তরফ থেকে তাকে রিকোয়েস্ট করাটা ছেড়ে দাও আনব্লকের জন্য, নিজেকে ভিক্ষুকের ন্যায় সে মানুষটার কাছে প্রেজেন্ট করা ছেড়ে দাও। সে তোমাকে ব্লক করছে করুক, তার ব্লক যেন তোমার উপর তেমন কোনো ইফেক্টই ফেলতে না পারে। তুমি বিন্দাস রয়েছো, সে তোমাকে ব্লক করে দিয়েছে, তুমি বিন্দাস রয়েছো। তুমি যখন এরূপ থাকতে শুরু করবে তখন সে মানুষটা অবাক হয়ে যাবে। যেভাবে যদি তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ব্লক করার পরে সে মানুষটি যদি আনব্লকের জন্য তোমাকে রিকোয়েস্ট না করে, সে যদি বেশ হাসি খুশি থাকে, তার লাইফে সে যদি হ্যাপি থাকে তোমার ব্লক করার ফলেও, তবে তুমি তাকে দেখে অবাক হবে কি না বলো? তুমিও অবাক হয়ে যাবে, কেননা তুমি ভাবতেই পারো না যে সেই মানুষটা তোমার ব্লকের ফলে এরূপ রিয়াকশান দেবে। তার এরূপ রিয়াকশানের ফলেই কিন্তু তোমার এই ব্লকটা সফলতা পাবে না, সাকসেসফুল হবে না। তখন তোমার ব্লক করার ফলে সে মানুষটার উপর যখন কোনো ইফেক্ট পড়বে না, সে যখন বিন্দাস থাকবে, কোনো রিয়াকশানই দেবে না, তুমি তাকে আনব্লক করতে বাধ্য হবে। এবং পরবর্তীতে ব্লক করার আগে দশবার ভাববে যে সে ব্লক করলেও তো তার ওপর তেমন কোনো ইফেক্ট পড়ে না। যেভাবে তুমি যদি কারো ওপর রাগ করে থাকো, দেন সে রাগ করা ব্যক্তিটা যদি তোমার রাগ ভাঙানোর চেষ্টা না করে, তবে কিন্তু তোমার তার উপর রাগ করাটাও মূল্যহীন। সো তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ব্লক করলে যদি তার তরফ থেকে কোনো রিয়াকশান না দিলে তোমার যেমন ব্লক করাটা সাকসেস হয় না, অনুরূপভাবে যখন সে মানুষটা তোমাকে ব্লক করে দিচ্ছে, তুমি তোমার তরফ থেকে এই রিকোয়েস্ট করাটাকে ছেড়ে দাও, তুমি একদম সাইলেন্ট হয়ে যাও, কোনোরূপ রিয়াকশান দেবে না, বরং তার ব্লকের
ফলে তুমি হ্যাপি থাকো। তুমি যে তার ব্লককে নিয়ে যে দুঃখে আছো, যন্ত্রণা আছো, কষ্টে আছো, সেগুলো তোমার ভেতরে থাকলেও সেগুলোকে প্রকাশ করা দরকার নাই। নিজের ভেতরে সেগুলোকে পুষে রেখে দাঁতে দাঁত কামড়ে হাসি মুখে বেশ কিছুটা দিন পার করো। আমি তোমাকে গ্যারেন্টি দিলাম সে মানুষটা তোমাকে আনব্লক করবে। কেননা সে মানুষটা যখন তোমাকে দেখবে যে তুমি হাসি খুশি আছো, তার ব্লক তোমার উপর তেমন কোনো ইফেক্ট ফেলছে না, সে মানুষটা অবাক হয়ে যাবে, সে মানুষটা অস্থিরতাতে ভুগবে, সে মানুষটা নিজেকে কন্ট্রোল করতে না পারে, সে মানুষটাই তোমাকে আনব্লক করবে এবং আনব্লকেই থেমে থাকবে না, নিজে থেকে তোমাকে সরি বলবে। কেননা অকারণীয়ভাবে সে মানুষটা ব্লক করে অপরাধ করেছে, ভুল করেছে, যার ফলে সে মানুষটা গিলটি ফিল করবে, তোমার কাছে সরি বলবে। এবং ফিউচারে যদি তুমি কোনো দোষও করে থাকো, তোমার দোষের ফলও সে মানুষটা ব্লক করার আগে দশ বার ভাববে। যেভাবে যেভাবে তুমি যদি তোমার ভালোবাসার মানুষটিকে ব্লক করার পর সে যদি যদি কোনোরূপ রিয়াকশান না দেয়, সে যদি হ্যাপি থাকে, তার ওপর তোমার এই ব্লক যদি কোনোরূপই ইফেক্ট না ফেলে, তখন তোমার মনে যেরূপ ভাবনা সৃষ্টি হবে, একই রকম ভাবনা যখন তার তরফে তোমাকে ব্লক করার ফলে তুমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে, তুমি হ্যাপি থাকতে পারবে, সে একই রকমভাবে কিন্তু তার ব্লক করাটা সফলতা পাবে না, আর তখনই সে মানুষটা তোমাকে আর ব্লক করবে না। সো রিকোয়েস্ট করা ছেড়ে দাও, স্টপ থাকো, অন্য কোনো নাম্বার থেকে ফোন করা ছেড়ে দাও। এটাই হবে ব্লক আনব্লকের খেলা থেকে রেহাই পাওয়ার মূল অস্ত্র।